मुल्क सुखन की शाही तुमको रज़ा मुसल्लम, जिस समत आ गए हो सिक्के बैठा दिए। মুফতি উম্মা, ইমামুল ফুকাহা, ইমাম Ala Hazrat, ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাই নিজের ব্যাপারে নিজেই বলছেন যে ভাষা সাম্রাজ্যের সম্রাট হিসেবে তুমিই স্বীকৃত, যেদিকেই গিয়েছ দিয়েছ করে মুখরিত। এভাবে যদি আমরা আলা হজরতের জ্ঞানের গভীরতা দেখি, তিনি নিজেই বলছেন তিনি 55টা বিষয়ে পারদর্শী ছিলেন। আমরা যদি ভিন্ন ভিন্ন মত দেখি, তাহলে কেউ কেউ বলেছেন Ala Hazrat 75টি বিষয়ে পারদর্শী ছিলেন, আবার কেউ বলেছেন 105টি, আবার কেউ বলেছেন 200-র অধিক। এভাবে Ala Hazrat অসংখ্য বিষয়ের উপর পারদর্শী ছিলেন। শুধুমাত্র এলমে তফসির, এলমে ফিকা, এলমে হাদিস পারদর্শী ছিলেন তেমনটা না, অসংখ্য বিষয়ে Ala Hazrat পারদর্শী ছিলেন। আমরা যদি বিষয়ভিত্তিক আলা হজরতের জ্ঞান দেখি, তাহলে আমরা দেখতে পাই এলমে আকাইদ আলা হজরতের 31টা কিতাব ছিল, এলমে তফসিরের আলা হজরতের 6টি কিতাব রয়েছে, এলমে কালামের আলা হজরতের 17টি কিতাব রয়েছে, এলমে মানাকিব আলা হজরতের 18টি কিতাব ছিলেন, এলমে মুনাজারার আলা হজরতের 18টা কিতাব ছিলেন, এলমে ফরাইজের আলা হজরতের 4টি কিতাব ছিলেন। এভাবে আমরা যদি দেখি এলমে হাদিস আলা হজরতের 200-র অধিক কিতাব ছিলেন এবং এলমে উসুল ফিকের আলা হজরতের 9টি কিতাব ছিলেন, এলমে ফিকা আলা হজরতের 150টার অধিক কিতাব আমরা দেখতে পাই। এভাবে যদি আমরা দেখি Ala Hazrat অসংখ্য কিতাব লিখে গিয়েছেন আমাদের জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আলা হজরতের সমস্ত কিতাব একত্রিত করে রাখতে পারিনি। যা পেরেছি তন্মধ্যে অন্যতম মশহুর কিতাব হচ্ছে ফাওয়াইদে কুতুবে ফিকহিয়া, আহকামে শরীয়ত, ইরফানে শরীয়ত, ফতোয়া আফ্রিকা এবং অন্যতম মশহুর কিতাব আল আতায়া নববিয়া ফি ফতোয়া রজবিয়া। এই কিতাবটি Ala Hazrat 30 খণ্ডে রচনা করেছেন এবং তার মধ্যে 6847টি মাসালা মাসাইলের উত্তর দিয়েছেন এবং 206টি রিসালা তার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এবং এই ফতোয়া রজবিয়া সম্পর্কে যদি আমরা কিছু খুসুসিয়ত বা কিছু বৈশিষ্ট্য যদি দেখি, তাহলে এই ফতোয়া রজবিয়ার অসংখ্য খুসুসিয়ত বা বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে 4টি খুসুসিয়ত হচ্ছে, প্রথমে যদি আমরা দেখি Ala Hazrat যখন কোনো মাসালা বর্ণনা করতেন, ওই মাসালাটা অন্য কেউ আরেকজনের জন্য গুমরা করার জন্য ব্যবহার করছে কিনা Ala Hazrat ওইদিকে খেয়াল রেখে মাসালা লিখতেন। দ্বিতীয় নম্বরে যদি আমরা দেখি Ala Hazrat যে মাসালা বা যে ফতোয়াটা লিখতেন বা বলতেন, ওই ফতোয়ার অধীনে Ala Hazrat কোরআনে পাকের আয়াত এবং আহাদিসে মোবারকা, আকওয়ালা সাহাবা এগুলো Ala Hazrat বর্ণনা করতেন। এবং যখন Ala Hazrat ফয়সালা বা উপসংহার দিতেন, তখন Ala Hazrat নিজ থেকে দিতেন না, তার পূর্বে যত বড় বড় আলেমরা এই বিষয়ে ফতোয়া দিয়ে গিয়েছেন এবং তার রেফারেন্সের সাথে Ala Hazrat মিল রেখে ফতোয়া দিতেন।
তৃতীয় নম্বর যদি আমরা দেখি, Ala Hazrat উরুফ থেকে ফতোয়া দিতেন, অর্থাৎ যে জায়গার মধ্যে যে মাসালাটা বললে সহজ হবে ওইভাবে মাসালাটা Ala Hazrat বর্ণনা দিতেন। চতুর্থ এবং শেষ নম্বর বৈশিষ্ট্য যদি আমরা দেখি এই ফতোয়ায়ে রেজভিয়া, Ala Hazrat প্রশ্নকারীকে দেখতেন, অর্থাৎ যে প্রশ্নকারী যদি আওয়াম মানুষ হতো বা সাধারণ মানুষ হতো তাহলে Ala Hazrat তার উত্তর এক লাইনে বা দুই লাইনের মধ্যে দিয়ে দিতেন। যদি প্রশ্নকারী যদি আলেম বা বিজ্ঞ মানুষ হতো, Ala Hazrat তার উত্তর কোন কিতাবের মধ্যে রয়েছে, কত নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে সেটা সহ বর্ণনা করতেন। এটাই হচ্ছে আলা হযরতের এলমের জ্ঞানের গভীরতা। আমরা যদি আলা হযরতের জ্ঞানের গভীরতা আরেকটু আন্দাজ করতে চাই তাহলে আমাদের বলতে হয়, আল্লামা আবু হামেদ সৈয়দ মোহাম্মদ কাচুসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যখন আলা হযরতের কাছে কোনো আলেম কোনো ফতোয়া জিজ্ঞেস করার জন্য আসতো, অর্থাৎ এই মাসালাটা কোন জায়গার মধ্যে রয়েছে বা কোন কিতাবের মধ্যে রয়েছে এটা জানার জন্য যদি আলা হযরতের কাছে আসতো, তাহলে Ala Hazrat কোনো চিন্তাভাবনা ছাড়াই Ala Hazrat বলে দিতেন যে এই মাসালাটা অমুক কিতাবের এত নম্বর পৃষ্ঠায় এত নম্বর লাইনের মধ্যে রয়েছে। একবার চিন্তা করে দেখুন আলা হযরতের জ্ঞানের গভীরতা কতটুকু ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলা হযরতের পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।